ডোন্ট ম্যারি উইথ ফোর ক্যাটাগরিজ অফ পিপল চার ধরনের মেয়েকে বিয়ে করা যাবে না কয় ধরনের মেয়ে চার ধরনের মেয়েকে ভুলেও বিয়ে করবে না তাছাড়া তোমার লাইফ কিন্তু হ্যাল হয়ে যাবে লাইফ কিন্তু জাহান নাম হয়ে যাবে চার ধরনের মেয়েকে কোনো যুব বিয়ে করতে পারবা না ঠিক আছে ইনশাল্লাহ দেখো নাম্বার ওয়ান হচ্ছে তারা ইমাম গাজা আলী আলাই তার কিতাবে উল্লেখ করেছেন যেই যুবক যেই বিবাহিত মানুষ চারজন ব্যাগ মেয়েকে বিয়ে করে ফেলেছে চার ক্যাটাগরির মেয়েকে তার কপাল শেষ কয় ক্যাটাগরি চার ক্যাটাগরি নাম্বার ওয়ান হচ্ছে সেই মেয়ে যে হচ্ছে সারা দিন আটা আর ময়দা নিয়ে ব্যস্ত এরকম মেয়ে মনে হয় বাংলাদেশে নাই এটা নাম হচ্ছে আহেরা যারা সারা দিন কোথায় কোন ক্রিম পাওয়া যায় কোথায় কোন বিউটি পার্লার ভালো কোথায় গেলে রূপ চর্চা ভালো হবে সারা দিন এটা নিয়ে ব্যস্ত থাকে এরকম মেয়ে আসনা নাই শোনেন নিজেকে সৌন্দর্য মেনটেন করে রাখা নিজের কিউটনেস বজায় রাখা এটা হচ্ছে নাবিজির সুন্না সুবান নিজেকে আপনি টেক কেয়ার করবেন ডাজেন্ট ম্যাটার সব মেয়েরা নিজের যত্ন নিবে এটা কোনো সমস্যা নাই কিন্তু কিছু কিছু মেয়ে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করে ওর পুরো ঘর দেখলে মনে হবে ঘর কম বিউটি পার্লার বেশি পুরো ভিতরে আপনি কি নিবেন লিপস্টিক নিবেন আয়লানা নিবেন কি নিবেন আপনি যা তার নাই সারাটা দিন এই সমস্ত কাজে ব্যয় করে দেয় এরকম মেয়ে আসনা না নাই এরকম মেয়েকে বিয়ে করবা না তুমি সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে একটা অ্যাকর্ডিং টু বেস্ট ক্যাপাসিটি সে ট্রাই করে নিজের কিউটনেসকে বজায় রাখার জন্য কিন্তু যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় আটা ময়দা মাখার ট্রাই করে বা যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় সাজসজ্জা করে এমন মেয়ে যদি তুমি দেখতে পাও আর বুঝে যাও যে সে এমন ক্যাটাগরি তাকে কি বিয়ে করা যাবে আরে ভাই বলেন না কেন করা যাবে তাহলে এক নাম্বার যারা অতিরিক্ত সাজ ব্যস্ত থাকে এই ধরনের মেয়েকে কোন যুবক বিয়ে করতে পারবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে নবীসা নবীসা যারা নিজের রূপের অহংকার করে ঠিক না বলেন এরকম অনেক মেয়ে আছে যে নিজের রূপ নিয়ে অনেক বড়াই করে সে মনে করে যে হাম কি হনুরে হাম কি হনুরে আসলে সে মনে করে যে আমি সব চাইতে সুন্দর আমি স্পেশালি বাংলাদেশের মেয়েকে বলতে চাই আপনি যেমন সুন্দর মিশরের মেয়ে আপনার চাইতে শত শত গুণ সুন্দর পাকিস্তানে কাশ্মীরের নারীরা আপনার শত গুণে সুন্দর ছিল এখন ঠিক না আপনার রূপ নিয়ে অহংকার করার কিছু নাই মিশরের জমিনে যারা সুন্দরী নারী এরকম সুন্দরী নারী যাদের রূপের বড়াই তারা করত তারা দিন শেষে মাটির নিচে মিশে গিয়েছে ছিল এখন ঠিক না এই যে রূপের বড়াই করবেন না আমার মায়েরা বলে না তাহলে কিছু কিছু মেয়ে আছে দেখবেন প্রিয় ভাইয়েরা রূপের বড়াই করতে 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 বিয়ের বয়স পার হয়ে যায় কিন্তু বিয়েই হয় না মনে করে হাম কি রে ওই যে আছে তারে মনে করে এ তো আমার যোগ্য না যোগ্য মনে করতেই চায় না আর জীবন সিঙ্গেল হয়েই মরতে হয় এজন্য জন্য মা বন্ধুদেরকে বলছি রূপ নিয়ে কোনো প্রকার বড়াই করা যাবে শোনেন অহংকার একমাত্র একজনের চাদর তিনিকে কে কোন মেয়ে তার রূপ নিয়ে বড়াই করতে পারবে এজন্য যুবক ভাইরা খুবই সাবধান বিয়ে করার সময় কোন প্রকার যেই মেয়ে রূপের বড়াই করে তার কাছে ভুলেও যাবে না ঠিক আছে ইনশাআল্লাহ দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে ওই সমস্ত মেয়ে যারা হচ্ছে মুক্ত আলি আহ এমন কিছু মেয়ে যেই মেয়েরা দেখবেন কি করে জানেন আমি কি বলে দিব সবাইকে আপনাদেরকে আচ্ছা আগে রিপিট করি এক নাম্বার গুণটা কি ছিল বলেন দেখি অতিরিক্ত সাজসজ্জা বলেন না কি অতিরিক্ত সাজসজ্জা দুই নাম্বার যেই মেয়েরা কি করে নিজের রূপের বড়াই করে মনে থাকবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার হচ্ছে ওই মেয়েরা যারা ছেলেদের নাকের ডগায় রশি লাগায় ঘুরায় এরকম মেকি কি নাই প্রিয় ভাইরা আছে আমি দেখেছি আমার কাছে কত স্বামী যে আসে এই যে পানির বোতল নিয়ে আসে বলে হুজুর থোড়া পানি পড়কে দে তো মেরা যে ওয়াইফ হে জান্নাত কাম জাহান নাম জাদা কিছু কিছু বউ স্বামীকে এত বেশি প্যারা দেয় স্বামীর পুরো লাইফটা হেল করে দেয় চিন্তা ঠিক না। এজন্য যখন বিয়ে করবেন যে মেয়ের দেমাগ একটু বেশি বেশি নিজেকে খুব বড় মনে করে আপনাকে চোখে দেখতে চায় তার অ্যাটিটিউডটা এরকম যে সে নিজেকে বড় মনে করে যুবকদেরকে ছোট মনে করে এই ধরনের দেমাগি মেয়েকে বিয়ে করা এই যুবক ডান পাশে সব মরালো বসে আছে বিয়ে করা যাবে তাহলে যেই মেয়েরা নিজেকে বড় মনে করে আর যুবকদেরকে নাকে ডগায় রশি দিয়ে ঘুরাবার অ্যাটিটিউড বিলং করে এই সমস্ত মেয়েকে তোমরা কখনো বিয়ে করবা তিন নাম্বার চার নাম্বার হচ্ছে এটা শেষ করে দিব চার নাম্বার হচ্ছে সেই সমস্ত মেয়ে আপনাকে রাগ করছেন নাকি এই কথা জানার দরকার আছে না নাই কিছু মেয়ে আছে দেখবেন ভেতরে এক বাহিরে আর আছে না নাই ওপরে ফিটফাট ভিতরে তবে সব মেয়ে একরকম নেই আমি বিশ্বাস করি আমার এই মাহফিলে যেই মায়েরা বোনরা এসেছেন সবাই নেককার দিনদার আল্লাহ সেই হিসেবেই কবুল করেনি কেন আমি আল্লাহর কসম কাউকে হার্ট করার উদ্দেশ্য না কাউকে আঘাত করতে আমি এখানে আসি নাই আমি বলতে এসেছি সঠিক কথা এটা আপনাকে শুনে আমল করতে হবে ঠিক কিনা তাহলে চার নাম্বার মেয়েদেরকে বলতে চাই যুবকদেরকেও বলতে চাই এমন মেয়েকে বিয়ে করা যাবে না যেই মেয়ে তোমার সামনে দেখায় এক ভেতরে চরিত্র আর এক রকম ঠিক কিনা এরকম মেয়েকে ভুলেও বিয়ে করবা দেখেন আমি দেখেছি কিছু কিছু বউ আছে আর কিছু কিছু মেয়ে আর কি তারা স্বামী যখন সামনে আসে বলে ওরে স্বামী রে তুমি যে আমার কত কিছু দিয়েছ আমি তোমার প্রশংসা কইরা শেষ করতেই পারবো না তোমারে পাই আমি ধন্য এটা স্বামীর সামনে বল আর যখন বান্ধবী আসে এবার আসে মূল ক্যারেক্টার এবার বলে যে আমার স্বামী আমার জীবনে কিছুই দেয় না ঠিক কিনা বল এরকম কিছু কিছু মহিলা আছে আর কি স্বামী আজীবন দেয় আজীবন খাওয়ায় আজীবন পড়ায় আর লাস্টে গিয়ে বলে তুম তুমনে মুঝে কেয়া দিয়া তুমনে মুঝে কেয়া দিয়া তুমি আমারে কিছুই দাও না এরকম না মহিলা আছে না নাই এজন্য যারা স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না স্বামীর সামনে একরকম ভেতরে আর রকম এই ধরনের মেয়েকে বিয়ে করে কোনো যুবক কখনো শান্তি পেতে পারে এই জন্য আল্লাহ আমাদেরকে এই চারটা গুণের মেয়ের থেকে বাঁচায় দিক প্রণামে আর এই চারটা বাজে গুণ থেকে আল্লাহ চালা মা বোনদেরকে হেফাজত করে দিক প্রণামে